So guys, welcome to my new vlog. তো আজকে নতুন vlog তোমাকে স্বাগত জানাই। আজকে যে vlogটা vlogটা হচ্ছে তোমার আজকে পনেরো আগস্ট, পনেরো আগস্টে পতাকা তোলা হবে, ঠিক আছে, পাড়ার পতাকা তোলা হবে। তো এখন সকাল হয়েছে, অনেকজন ছিল এখানে, এখন সব ঘর গেছে, আমি তাই ভিডিও বানাচ্ছি, vlogটা শুরু করলাম। তো দেখতে থাকো কেমন কী হবে জানি নি, যা হবে তোমাদের সঙ্গে তুলে ধরবো, তবে এইটুকু শিওর খুব মজা হতে চলেছে। তো vlogটা দেখতে থাকো। আমাদের এখন সাজানো চলছে,
এত কিছু থাকলে আমি যাবো কি করে? ছোটখাটো জিনিস সাজানো
যারা যারা করেছে তাদের একটা কাকা, তোর একটা। আমাদের বাবু কাকা দেখতেই পাচ্ছ সাজাচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুগণ এখন ইট নিচ্ছি, ইট ওখানে লাগবে, গোটা গোটা ইট খুঁজছি। চলো
জল ঢালতে গিয়ে সেখানে দাঁড়িয়ে
কালো মাথা মেরে দেবো।
ক্লাবের সামনে চলে আসবেন। আর প্রত্যেক সদস্যকে বলছি আপনারা শীঘ্রই চলে আসুন। আমাদের সন্ধ্যেবেলা একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য একটু আলোচনা করব। আপনারা শীঘ্রই তাড়াতাড়ি চলে আসুন।
আমাদের সন্টু কাকা এখন সব সদস্যবৃন্দদেরকে ডাকছে।
সব ঢুকছে ব্যাটালিয়ান এখন, তো ভালো ভদ্র মহিলা ভদ্র ছেলে সবাই ঢুকে পড়ছে পতাকা পতাকা নিয়ে, বাইকে করে, বাইকে ফুল তেল নিয়ে এসছে, বালতি নিয়ে এসছে, বালতিতে মানে মিষ্টি দিবে।
আমাদের এখন পতাকা তোলা হবে একটু পরে, তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখন এসে গেছে, যাদের যাদের জন্য অপেক্ষা করা হচ্ছিল তারা এসে গেছে, দেখতেই পাচ্ছ ঢুকছে সব,
ঢুকছে মানে ঢুকছে মানে যাই ক্লাবে যাচ্ছে সব, বাইরে বেরাও ক্লাব থেকে। আবার একটা গাড়ি চলে এসছে।
বৃষ্টি হলে এক্ষুনি সব শেষ হয়ে যাবে। আমি আজকে মাইকের দায়িত্বে নেই, আজকে মনকি কাকাকে মাইকের দায়িত্ব দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সদস্য বাবু কাকা। এই এটা কি হচ্ছে? এটা হচ্ছে দেখতে পাচ্ছ বিদ্যুৎ।
আজকের দিনে দেশটা স্বাধীন হয়েছিল তো তার জন্য আর কি একটা india র বর্ডার করা হচ্ছে। এটা এই বর্ডারের বাইরে কেউ যাবে না যখন পতাকা তোলা হবে, এটাই হবে হয়তো। তো দেখতে থাকো ব্লগ। এখন আমাদের লেখা চলছে, দেখতেই পাচ্ছ রাস্তার উপরে লেখা চলছে। মেঘের অবস্থা প্রচুর খারাপ, এক্ষুনি বৃষ্টি আসলে সব ধুয়ে যাবে যদিও, তবুও স্বাধীনতা দিবস চলছে চলছে চলবে। হ্যালো গাইস, আচ্ছা জন্মদিনের জন্মদিনগুলো বলি
পঁচাত্তর বর্ষে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য
বেশি করে দিতে, ঠিক আছে।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি
ফুল দিয়েছে গাইস।
আমি কিন্তু খেয়ে নিয়েছি গাইস, আমি খেয়ে নিয়েছি।
বেঙ্গল যোগ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অগ্রদূত ব্যায়াম সমিতি অ্যান্ড ফিজিওথেরাপি সেন্টার তার উদ্যোগে রূপাসগড়ি
ঠিক আছে চলো। তো বন্ধুরা এখন জল পড়ছে, জলটা পাঁচ দশ মিনিট থেমে গেলে
বিদ্যুৎ বাহিনী ক্লাবের প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমরা আজ ভারতবর্ষের প্রত্যেকে জুতো খুলে জুতো খুলে সারিবদ্ধভাবে লাইন করে দাঁড়ান।
ওই অত করতে হবে নি, হ্যাঁ স্টপ কর কর।
আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ইংরেজদের অপশাসনের হাত থেকে, ইংরেজদের কুশাসনের হাত থেকে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র জি কি, নেতাজি সুভাষচন্দ্র জি কি, মহাত্মা জি কি, বন্দে মাতরম, বন্দে মাতরম,
জোরে বল সামনে রক্ত দিবে রক্ত,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এরপরে জাতীয় বেদিতে মাল্যদান করছেন বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র জি কি জয়, নেতাজি সুভাষচন্দ্র জি কি।
জয় শ্রীরাম জয়।
এরপরে জাতীয় বেদিতে মাল্যদান করছেন আমরা বিশ্বনাথের কত।
রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আজ এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ছবিটা কি উঠবে একটা পতাকা প্যান্টের একটা ছবি তুলে নিই।
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয়। প্রত্যেক।
অনেক কিছু হয়ে গেছে, এবার মিষ্টি মুখ করা হবে। বোঁদে দিবে, বোঁদে বোঁদে খাবে সবাই, ওদিকে বোঁদে দিচ্ছে, দেখতেই পাচ্ছ বোঁদে, সবাই লাইন দিয়ে দিয়ে বোঁদে নিচ্ছে। আমরা একটু পরে নেবো, সরি ওখানে লজেন্স দিচ্ছে, এদিকে বোঁদে দিবে হয়তো, যাই হোক দুটোই দিবে। তো দেখতে থাকো।
মণ্ডল পাড়ার পতাকা।
আমাদের এখানেও একটা পতাকা তোলা হলো। কাকা আমার লজেন্সটা হয়ে গেছে দা। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর ধন্যবাদ, jay_hind, বন্দে মাতরম, বাই।